20 বছর পর গত জুলাইতে বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে নেমে আসে 10 নম্বরে। শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচ জিতে উঠেছিল 9 নম্বরে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের জয় ও পাকিস্তানের হার সেই জায়গা আবার কেড়ে নিল। ক্যারিবিয়ানরা উঠেছে 9 নম্বরে আর বাংলাদেশ নেমেছে 10 নম্বরে। পাকিস্তানের র্যাঙ্কিং এক ধাপ নেমে গেছে, 4-এ উঠেছে শ্রীলঙ্কা এবং শীর্ষে ভারত, এরপর নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া। ঘরের মাঠে প্রথম ওয়ানডেতে পাকিস্তানের কাছে হেরে পিছিয়ে পড়েছে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু দ্বিতীয় ম্যাচে দারুণ প্রত্যাবর্তন। ব্রায়ান লারা স্টেডিয়ামে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে 7 উইকেটে 171 রান করা পাকিস্তানকে 10 বল হাতে রেখেই হারিয়ে দেয় ক্যারিবিয়ানরা। 6 বছর পর ওয়ানডে ফরম্যাটে পাকিস্তানের বিপক্ষে জয় পেল তারা। ব্যাট হাতে রুস চেজ অপরাজিত 49 ও শাফরেন রাদারফোর্ড 45 রানের ঝড়ো জয় নিশ্চিত করে। সিরিজ এখন 1-1 সমতায়। ইতিহাস গড়ল বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। ত্রিদেশীয় সিরিজের ফাইনালে শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে 33 রানে হারিয়ে চ্যাম্পিয়ন এখন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। ব্যাট হাতে রিজান হোসেন 96 রানের দুর্দান্ত ইনিংস ও কালাম সিদ্দিকের 65 রানের লড়াই এনে দেয় 269 রানের বিশাল সংগ্রহ। জবাবে প্রোটিয়াররা গুটিয়ে যায় 296 রানে। বল হাতে রিজানের ম্যাজিক 5 উইকেট আর আল ফারাদ শিকার করে 3টি উইকেট। ফিক্সিং ঠেকাতে এবার আরও কঠোর হচ্ছে বিসিবি। নিয়মিত বিতর্ক আর অভিযোগের মুখে অ্যান্টি করাপশন ইউনিটকে শক্তিশালী করতে বড় পদক্ষেপ নিয়েছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। নিয়োগ দেওয়া হয়েছে আইসিসির সাবেক ইন্টিগ্রিটি ইউনিটের জেনারেল ম্যানেজার অ্যালেক্স মার্শালকে, যিনি এর আগে যুক্তরাষ্ট্রের পুলিশেও কাজ করেছেন। বোর্ড মিটিং শেষে বিসিবি জানায়, স্থানীয় টুর্নামেন্ট ফিক্সিংয়ের তার অভিজ্ঞতা কাজে লাগবে। লক্ষ্য একটাই, বাংলাদেশ ক্রিকেটকে রাখতে হবে স্বচ্ছ ও নির্ভুল।